Welcome to Pakhir Vidyalaya. আজকে নিম পাতার ব্যাপারে আরও কিছু ডিটেলসে ভিডিও বানাবো আপনাদের জন্য, মানে ইনফরমেশন শেয়ার করবো। দেখুন, নিম পাতার উপর অলরেডি আমার ভিডিও অলরেডি আছে, কিন্তু যেহেতু এটা একটা এডুকেশনাল চ্যানেল, যারা নতুন এসছেন, প্রথম পাখি পুষছেন, প্রথম থেকেই মানে আপনি অন্য কার কি চ্যানেলে কি দেখেছেন আমার জানার দরকার নেই, কিন্তু যেহেতু এখানে এসছেন যারা যারা, আমার অলওয়েজ কাজ হচ্ছে আপনাকে সঠিক গাইড করা এবং নেচার, যে মাদার নেচারের মধ্যে সব কিছু রয়েছে যেটাকে আমরা সঠিকভাবে জেনে যদি ইউজ করতে পারি। যেমন দেখবেন যারা সার্ভাইভাল সিচুয়েশানগুলো, ম্যান ভার্সেস ওয়াইল্ড ইত্যাদিগুলো দেখেন না, জঙ্গলের মধ্যে ধরুন কেটে গেছে, খুব সাংঘাতিক, জঙ্গলের মধ্যেও এমন কিছু গাছ বা পাতা আছে যেটা অ্যান্টিসেপটিকের কাজ করে। মানে নেচারের, আমার বলার উদ্দেশ্যটা এখানে টেনে আনার এটাই উদ্দেশ্য, নেচারের মধ্যেই সব কিছু আছে, আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে এবং আমাদের প্রয়োগ করাটাও জানতে হবে। যেমন নিম পাতা, কচি নিম পাতা, এটা আজকের নিম পাতা আমাদের এখানে কিনতে পাওয়া যায় এবং সবথেকে দেখুন পুরো পিওর কচি, মানে স্টিক দেখলেই বুঝতে পারবেন পাখিরা। আমি এখন যেহেতু এটা এডিটেড ভিডিও নয়, মানে এডিট করছি না, ডাইরেক্ট আপলোড করছি, এই জিনিসগুলোকে পাতা সমেত চিবিয়ে খায়। নিম পাতাকে যদি আমরা কী কীভাবে পাখিকে ইউজ করতে পারি বা পাখিকে প্রোভাইড করলে কী কী বেনিফিট পাই এবং অনেক কিছু রোগ অসুখ থেকে আমরা পাখিকে দূরে রাখতে পারি। যেমন ধরুন এই নিম পাতা যদি আপনার পাখি, আমি তো আমার পাখিকে জানি যে ওরা ওয়েট করে, যখন এইটা পাতাটা দেখে ওয়েট করে, মানে গেটের সামনে দৌড় দৌড়ি করে, মানে এরকম ভিডিও আছে আমার কাছে। অন্য সময় যদি এইরকম ধরনের কোনো ন্যাচারাল ভিডিও বানায় আমি আপনাদের দেখিয়ে দেবো, ক্লিপ তোলা আছে কিন্তু এটা আমি ডাইরেক্ট আপলোড করছি বলেই সেই জন্য দেখাতে পারছি না। ওরা এইটা মানে এই জায়গাটা খাবে, তারপর পাতা খাবে, তারপর এটা দিয়ে নেস্টিংও করবে। দেখুন নিম পাতা এমনই একটা জিনিস নেচারের মধ্যে, এটাকে একটা মহা ঔষধি বলা হয়, কিন্তু হ্যাঁ এটারও একটা সঠিক মাত্রা আছে। এই রকম যে পুরোটাই খেয়ে ফেললাম তা নয়, সঠিক মাত্রা যদি আপনি ইউজ করতে পারেন। এর অনেক বদনামও আছে বিভিন্ন এদিক ওদিক চ্যানেলে, মানে মানুষ না জেনে বলে না, মানে অল্প বিদ্যায় ভয়ঙ্করী বলে একটা কথা আছে এবং খালি কলসি বেশি বাজে, এ সম্পর্কে উল্টোপাল্টা কথা বলা, যে ব্রিডিংয়ের সময় ইউজ, ব্রিডিংয়ে কোন সময়টা ইউজ করা যাবে না সেটাও হচ্ছে বড় ব্যাপার। নিম পাতা, কালমেঘ পাতা কোন সময়টাকে ইউজ করা যায় না ব্রিডিংয়ে, ব্রিডিং ওভারঅল ব্রিডিংটা না ব্রিডিংয়ের একটা পার্টিকুলার সময় আমরা নিম পাতাকে ইউজ, কারণ আমি তো করি, আমার তো পাখি যারা রয়েছে এটা তো মঙ্গল গ্রহ বা চাঁদের পাখি না, পৃথিবীরই পাখি। তো আমার তো নিম পাতা ধরুন 365 দিন চলে, ব্রিডিংয়ের সময় অফ ব্রিডিংয়ের সময় তো অনেকে যারা পুরনো তারা জানে, যারা সেট আপে এসছে তারাও জানে। তো সেখানে তো না ব্রিডিংয়ের সমস্যা হয়েছে, না বাচ্চা গ্রোথের সমস্যা হয়েছে, না কোনো পাখি এক্সপায়ার করেছে, উল্টে তার বেনিফিট হয়েছে। ফলে প্রকৃত প্রক্রিয়াটাকে আপনাকে জানতে হবে বা কীভাবে আপনি প্রোভাইড করবেন। ফার্স্ট হচ্ছে এই কচি নিম পাতা স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট ভালো, কারণ এই দেখুন কচি কচি পাতা কিছুদিন একটু এমনি এয়ারে রেখে দিলেই কালো কালো হয়ে যাবে, বুঝতে পারছেন? এটা যদি পাখি কাঁচা খায়, ফার্স্ট হচ্ছে তার ডিওয়ার্মিংয়ের আর কোনো কিছুর দরকার পড়বে না। মানে এটা আমি নলেজ নিয়ে বলছি, আন্তাবড়ি বকছি না কিন্তু, যে কারণ এর মধ্যে ন্যাচারাল ডিওয়ার্মার আছে, মানে ওয়ার্মকে ক্লিয়ার করার জন্যে যে ঔষধি গুণগুলো, পয়জনটাকে আমরা কেমিক্যাল হিসাবে ইউজ করি, সেটা ন্যাচারাল আছে। ফলে এটা লিভারকেও গার্ড করছে, কিডনিকেও গার্ড করছে, ব্লাড সুগারকে গার্ড করছে, তার সঙ্গে সঙ্গে ওয়ার্ম গার্ড করছে এবং বডিতে যে সমস্ত টক্সিনগুলো জমা হয় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে সেটাকেও ক্লিয়ার করে। এটাকে আমরা জলে ফুটিয়েও ইউজ করতে পারি, জলে যখন আমরা ফোটাবো, বা হালকা যদি ধরুন আপনাদের ফিঞ্চেস এটা এরকমও হয়, যেমন চিরতা পাতা, আমি নিম পাতা নিয়ে যে ডিসকাস করছি, কিন্তু ইনক্লুড ধরুন চিরতা পাতা, কালমেঘ পাতাকে আপনি জলে ভিজিয়ে রেখো সারা রাত্রি বা 24 ঘন্টা জলে ভিজিয়ে রাখার পরও জলের মধ্যে হালকা ফ্লেভার তৈরি হয়, ওটাও ডিওয়ার্মিং বা পাখির ডিটক্সিংয়ের ভালো কাজ করে, আমরা নিজেরাও পান করতে পারি। তাছাড়াও এটাকে আমরা যদি জলে একটু বয়েল করে নিই পুরো এই পাতা সমেত, ভালো করে বুঝে নিন কিন্তু, অনেকে আমাকে বলে দাদা আমি তো 1 লিটার জলে এই কটা পাতা দিই, এরকম নয়। 1 লিটার যদি জল হয়, এই পুরো জিনিসটাকে আপনি জলে দিয়ে দিন এবং ওকে বয়েল করতে দিন। অল্প অল্প মাঝে মাঝে খুন্তি দিয়ে বা কিছু চামচ দিয়ে নাড়ুন, রসটা আর একটু বেশি ভালো বেরোবে। বেশিক্ষণ নয়, মোটামুটি ধরুন একটা হয় যে পুরো কালো, সেটা দিয়ে আপনি স্যানিটাইজ করতে পারেন, বাট একটা হয় যে হালকা ফ্লেভার, মানে ব্লাড সার্কুল, মানে ব্লাডের মতন, মানে ইয়েলো স্টোনের দিকে যাচ্ছে, ওই অবস্থায় নামলেও আপনার আপাতত মোটামুটি বদ্রিতে ফিঞ্চ টিঞ্চ থেকে আপ টু সানকোনুর পর্যন্ত ডিওয়ার্মিং করাতে পারবেন। ওর ওপরের কোনো পাখি হলে আরেকটু গাঢ় করতে হবে। এছাড়াও এইটাকে একদম ড্রাই করে এর মানে শুকনো ডাস্ট ফরমেশনও আমরা সফট ফুডে ইউজ করতে পারি, পাখিকে দিতে পারি। এছাড়াও নিম পাতাকে আমরা নেস্টিং মেটেরিয়াল হিসাবে ইউজ করতে পারি, কারণ নেস্টিংয়ে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে আমার কাছে ফোন আসে, আপনারাই বলেন যে পোকা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, তারপরে মশা মাছি ঢুকছে। নিম পাতাকে যদি আপনি গুঁড়ো করে, বা আমার তো ধরুন অলওয়েজ আমার নিজের একটা পাউডার ইউজ করি, তার মধ্যে নিম পাতাও আছে, তো সেই নিম পাতার ডাস্ট আমার নেস্টিং বক্স বা হাঁড়িতে যখন দিই, বিশ্বাস করবেন না, তবে এই যে সিজনটা পড়ছে আমি এখনও বসাইনি, বসিয়ে আপনাকে ব্যাক টু ব্যাক দেখাবো ভিডিও, যে একবার নেস্টিং করার পর সেটা দুটো ক্লাচ আমি কমপ্লিট করি, কোনো নোংরা মোংরা ব্যাপার হয় না, চট করে হলেও সেখানে পাল্টে দেওয়া যায়। নিম পাতাকে বাড়ি ঘরের মধ্যে ধরুন খুব সেট আপে মশা মাছি এরম ধরনের ব্যাপার হচ্ছে, নিম পাতা আর এর সঙ্গে কর্পূর, ওই আজকের দিনে ডেলা কর্পূর নয়, যে এরকম শক্ত কর্পূর না, আমরা ছুরি দিয়ে কাটতে হতো, আমাদের আরতির কাজে লাগে। এই কচি নিম পাতার কর্পূরকে যদি জ্বালিয়ে যে এয়ারটা তৈরি হবে, এখানে অনেক ব্যাকটেরিয়া ভাইরাস রিমুভ হবে, মশা মাছির থেকেও দূরে রাখতে পারবেন।
ফলে নিম পাতার গুণাগুণ আরও আছে, এটা শরীরে গিয়ে মানে ব্লাড সুগার থেকে আরম্ভ করে, এই তো বললাম, মানে লিভার হেলথ খুব, মানে আমি ধরুন সপ্তাহে আমার 3 দিন পাখি চুইং করে নিম পাতা খায়। আজকেই দেখবেন যারা ফেসবুকে আমাকে ফলো করেন, রিওর ওপর আমি একটা ভিডিও মানে রিল তৈরি করেছি যে কাঁচা চিবিয়ে খাচ্ছে ড্যান্স করতে করতে। তো ব্যাপারটা এখানে দেখাতে পারছি না, যেহেতু এটা বললাম তো এডিট ভিডিও নয়, না হলে ক্লিপটাকে আপনাকে এখানেও দেখাতে পারতাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার সপ্তাহে 3 দিন চলে, এবার পার মাসে তাহলে কদিন হলো, 3 4 3 মাসে 12 দিন, 12 দিন নিম পাতা চলে। আমি জল মাঝে মাঝে ইউজ করি নিম পাতার জল, আবার যেদিন মনে করি ইউজ করি। মানে এখানে মাথায় রাখতে হবে যেন ওভারডোজ না হয়ে যায়। আপনি চুইংও করছে আবার জলও দিচ্ছেন এরকম নয়, চুইং দুদিন করুক, একদিন আপনি জল করে দিন, তাহলে ব্যালেন্স হয়ে গেল। তো এইভাবে জিনিসটাকে যদি আমরা মেনটেন করতে পারি, এরকম কচি নিম পাতা আপনাদের যারা গ্রামগঞ্জে থাকেন তাদের কাছে তো খুব ন্যাচারালি গাছ থেকেই কেটে দিতে পারেন। আমাদের এখানে কিনতে হয়, কিন্তু আমি অলওয়েজ এই রকম ধরনের পাতা কিনি। হ্যাঁ, মাঝে মাঝে একটু বড় পাতা হয়ে যায়, আমার বাড়িতেও নিম গাছ আমি লাগিয়েছি, তো সেখান থেকে দিই না, ওটা আলাদা ব্যাপার আছে। তো সেই ক্ষেত্রে বলি যে এই রকম ধরনের জিনিস দেখুন পুরো দেখেই মনে হচ্ছে কাঁচা, এটা যদি টিপলে দেখুন এরকম রসের মতন বেরোচ্ছে, মানে এ অলওয়েজ পুরো এইখান থেকে এই অবধি পুরো জিনিসটা রেডি পাখির জন্যে, আপনার জন্য, আমাদের জন্য, সবার জন্যে। সেই জন্য নিম পাতাকে সঠিক মাত্রায় যদি আমরা ইউজ করি, পাখির ডাইজেশন সিস্টেম ইমপ্রুভ হবে, ডিওয়ার্মিং ক্লিয়ার হতে থাকবে। আপনি সপ্তাহে দুদিন করে কি মাসে 4বার নিম পাতার জল যদি প্রোভাইড করতে পারেন, আপনার পাখি হয়তো চিবিয়ে খায় না, যাদের খায় তাহলে আর জল দেওয়ার দরকার নেই, আপনি নর্মালি দিন, মানে এরকম দিন। আর যাদের ধরুন জলও, তাহলে এটাকে ড্রাই করে নিন, একদম শুকিয়ে নিয়ে যে গুঁড়োটা তৈরি হয়। অলওয়েজ বলবো যে মার্কেটের থেকে কেনার থেকে একটু সময় নিয়ে নিজের যদি বাড়িতে আশেপাশে গাছ থাকে সেই গাছের পাতা এরকম এই নিয়ে গুঁড়ো করে সেইটা যেটা তৈরি হবে ওর থেকে ভালো জিনিস আর কিছু নেই, ঠিক আছে। কারণ এমনি ইত্যাদি বলা হয় যে কোনো কেমিক্যাল থাকে না, বাট সেটাকে প্রিজার্ভ করার জন্য কেমিক্যালকে ইউজ করা হয় অনেক ক্ষেত্রে, আমি সবার কথা বলছি না, কিন্তু যদি আমরা নিজেরা বানাই সেখানে তো আর কেমিক্যাল থাকবে না। ফলে এই জিনিসটাকে আমরা গুঁড়ো হিসাবে মশামাছির থেকে দূরে সেট আপে, এবং শুধু সেট আপ কেন, আপনার ঘরেও মশামাছি হচ্ছে নিম পাতা, এরকম কচি নিম পাতা আর কর্পূর দিয়ে আপনি এ করুন ঘরে, ধরুন মানে কি বলবো স্যানিটাইজ করবেন নিম পাতাকে। এবার যেটা বললাম একদম ব্ল্যাকিশভাবে পুড়িয়ে নিন, একদম ডার্ক কালো হয়ে যাবে জলটা, ওয়াইনের কালার মতন আসবে। সেখানে আপনি হলুদ মেশান, কর্পূর মেশান, ফটকিরি মেশান, এটা দিয়ে ন্যাচারাল স্যানিটাইজার বা ন্যাচারাল আপনি মানে স্যানিটাইজ করতে পারেন আপনার সেট আপকে, কেউ বাড়িতে এলো তাকেও ন্যাচারাল। তো এইগুলো এত কিছু কাজ, এছাড়াও অনেক প্রচুর কাজ আছে, কিন্তু পাখির জন্য এই এই জিনিসগুলোকে নিয়ে আমরা কাজ করতে পারি। এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এখানে আর একটা জিনিস বলতে ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে পাখিকে যদি কোনো বন্ডিং পেয়ার নেস্টিং করে, এরকম ধরনের পাতা ওদের দিয়ে দিন, ওরা নিজেরা নেস্টিং করবে খুব সুন্দরভাবে, যেটা আমার সেট আপে আমি করে দেখেছি। এবার যখন হবে আমি আপনাদের সত্য না মিথ্যে ভিডিও তুলে দেখিয়ে দেবো যে এই ধরনের স্টিক সমেত আমি দিয়ে দিই, ওরা নিজেরা মুখে করে নিয়ে গিয়ে হাঁড়িটাকে বা বক্সটাকে সাজিয়ে নেয়। আমি তো যেটুকুনি করার করে দিলাম, লাভ বার্ড কোন সবারই কথা বলছি। তাছাড়াও নেস্টিং মেটেরিয়ালে আপনি এইটাকে কিন্তু ইউজ করতেই পারেন, এই হিসাবে আপনি খুব ভালো বেনিফিট পাবেন। ফলে নিম পাতাকে যত আপনি নেচারকে ভালোভাবে বুঝবেন, চিনবেন, নেচারকে বোঝাচ্ছি না অত মানে হালকা ফুলকা ব্যাপার না যে দেখলাম বুঝে গেলাম। নেচারকে বুঝতে গেলে নেচারের মতন চিন্তাধারা করতে হবে, নিজের মাইন্ডটাকে নেচারের সঙ্গে যুক্ত করতে হবে, যুক্ত, কানেক্ট। তবে তত কিন্তু আপনি আপনার সেট আপকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে পারবেন। নিম পাতার আর একটা গুণাগুণ বলে যাই, সেটা হচ্ছে যে আপনার সেট আপের যে স্টিকগুলো লাগাই না আমরা পাখি বসার জন্য, নিম ডাল করে লাগান। পায়ের পক্ষে, পায়ের স্কিনের পক্ষে, চোখ ঘষে, ঠোঁট ঘষে, সবের ক্ষেত্রে নিম ডাল খুব ভালো কাজ পাবেন। নমস্কার।